হ্যালো গাইস, প্রতিদিন তো আমি অন্যজনের ভিডিও দিই, ফটোগ্রাফি ভিডিও দিই। আজকে আমার ভাগিনার ছবি তুলবো। ভাগিনাকে তিনটা পোজ শিখাই দিব, তিনটা পোজের ছবি তুলে দেখাবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। এভাবে না, ফার্স্টে দুই বুকে হাত দিবা এভাবে, ঠিক আছে? আরেকটা এভাবে দিবা, ঠিক আছে? আরেকটা এভাবে গাড়ে হাত দিবা, তিনটা, তিনটা দিয়ে শিখবো, ঠিক আছে? আর একটু এদিকে যাও। হ্যাঁ, গেঞ্জি একটু নামাই দাও, এ নামাই দাও, এদিকে তাকাও। ওয়াও, একটা পা অ্যাঙ্গেল করো, আরেকটা শিখাই দিছি যে, এই যে এভাবে, হ্যাঁ, এভাবে, এভাবে, হ্যাঁ, আর পাটা মাটিতে নামাও, পাটা মাটিতে দাও, সুন্দর করে, হাতটা নামাও, হাতটা নামাও, এই তো, এই তো, হালকা ওদিকে তাকাও, এটা এবার দাও, গাড়ে একটা হাত দাও, এই যে সুন্দর করে দাও, সুন্দর করে দাও, এদিকে তাকাও। ওয়াও, দেখতে পেলেন, ওকে যেগুলো ছবি তুলছি স্ক্রিনে দিয়ে দিছি, ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ছবি তুলতে চাইলে আমার থেকে ফ্রিতে পেজটা ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন।